আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এখানে আসলে অনেক দিন যাবৎ পানি থাকে। যখন বর্ষাকাল হয় তখন দেখা যায় এখানে প্রায় তিন মাস চার মাস পানি থাকে।
যা কইছি আলহামদুলিল্লাহ।
তিন মাস চার মাস পানি থাকার পরে এই যে পানিগুলা এইভাবে শুকায়, তো শুকানির পরে যেরকম হয় কেদা কেদা ভাব, আসলে এরা খুবই চলাফেরা একটু প্রবলেম। দেখেন কিভাবে তারা বাঁশের শাউকা বানাইছে, শাউকা দিয়ে তারা চলাফেরা করে। এই মেন কথা হচ্ছে যে আপনার শীতকালে মোটামুটি ভালো হয়, আর সবসময় খালি পানি আর পানি। দেখেন ভিউয়ার্স, জায়গাটা খুব সুন্দর, যেখানে ব্রিজ আছে রেল লাইনের।
ভাই
আসেন ভাইয়া,
ছেড়ে দিছেন?
পরে পরে
আমি ওই যে যেটা করছি আমার এক মিনিট ওখানে ছেড়ে দিই।
ছাড়েন পরে। দেখেন ভিউয়ার্স, আসলেই আমরা সবসময় আমাদের চিন্তা নিয়ে থাকি। দেখেন সব কিছুই দেখতে হয়, না দেখলে বোঝা যায় না। একটা রেল লাইন ট্রেন আসতেছে, এদিকে ট্রেনটার কি অবস্থা এদিক দেখেন, হ্যাঁ মোবাইল পরে যাবো। দেখেন ভিউয়ার্স, জীবনটা আসলে চলতে গেলে অনেক কষ্ট। এই যে একটা ট্রেন আসতেছে, দেখবো আমরা এই ট্রেনটা কিভাবে চলাফেরা করে। দেখেন চলে গেল ট্রেনটা, সামনে স্টেশন আছে, স্টেশনে থেমে যাবে। আসলে ওই চলে গেল। তো সবাই ভালো থাকেন, দোয়া করবেন ইনশাল্লাহ, ভালো থাকেন।